ঈদের দিনে লাপাই কারা বেশি? ওরাই। আমি 15টা গ্রামের ইমামতি করি বর্ধমানে। তো নামাজ দাঁড়াবো, একজন এসে বলছে, হুজুর নিয়তটা বলে দিন। আমি বললাম, সানাটা জানিস না? দরুদ শরীফ না? আত্মাহেতু না? আমি বললাম, তুই খালি মাথা ঠক, তোর এমনি হয়ে যাবে, কিচ্ছু করা লাগবে না। কি বুঝলেন? আমি বললাম, আমি জীবনে বলবো না। কেন? ইমাল তো জীবনে আসবে না, খালি ওই ঈদের দিনের জন্য এইছে। গলায় এমন তোয়ালি লাগাইছে লাল কালারের, অনেক হারাম করাছে। ঈদগায় যায়, তোয়ালি শ্বশুরে, জামা শ্বশুরে, লুঙ্গি শ্বশুরে, আন্ডার প্যান্ট শ্বশুরে, তোর কি বলে ন্যাংটো শরীরটা খালি আমার, আর কিচ্ছু নাই। হারামখোর অপেক্ষায় থাকে, লোকের জামাই লোক ঈদ করবি, খেপা ছিঁড়া জামা পরে পর। অনেকজন মনে করে এই আমাদের দেশে লোককে দেখায়, আমি না 300 লোককে বিয়েতে খাওয়ালাম। কি খাইছিলে? আরে বহরমপুর থেকে বিরিয়ানির বাবুর্চি এনে বিরিয়ানি করে খাওয়ালাম। টাকাটা কার? মেয়ের বাপের পাঁঠা বিক্রি করে টাকা নিয়েছে। নাউজবিল্লাহ। অলিমা খাওয়ানো সুন্নত, মেয়ের বাপের টাকা নিয়ে খাওয়ানোটা সুন্নত লয়, হারাম। কথাটা বুঝতে পেরেছে? অলিমা মানে আপনার ওয়াকাত নাই, আপনি 10টা লোককে দাওয়াত করে খাইয়ে দেন, একটা মুরগি জবাই করে আলু গোশত এনে খাইয়ে দিলেন, ভাই আমার ওয়াকাত নাই, খাওয়াবেন না, বাস এইটুকু, কোনো অসুবিধা নেই। অলিমা খাওয়ানো, আপনার ওটা ওয়াকাত নাই। ইমাম সাহেব গ্রামের পাড়ার লোককে ডাকলেন, এসো ভাই, এক কাপ করে লাল চা, দুটো করে বিস্কুট, ভাই আমি এটাই অলিমা বলে খাইয়ে দিলাম, আর বাকি আমার খাওয়াবার ওয়াকাত নাই। ওইটাই সুন্নত আদায় হয়ে গেল। আমাদের দেশের সিস্টেম আমাদেরকে বলছে, মৌলভী সাহেব আমি না আপনাদের কথায় আমল করেছি। এরপর বলে কি ব্যাপার? বলে এক পয়সা পণ নেবো না, বিনা পয়সা বিয়ে দিচ্ছি, কিন্তু বরযাত্রী নিয়ে যাবে হারামখোর 300টা, মানে তোর বীজ এরম করে মারবো না, ঘুরিয়ে মারবো। লোক নিয়ে যাচ্ছে 300টা, সুন্নতের খেলাফ, মেয়ের বাপকে কষ্ট দিচ্ছ। আমার যখন বিয়ে হয়, আমার শ্বশুর ঘর থেকে রমজান মাসে আমার স্ত্রীকে বলেছে, জামাইয়ের কমিটা ছিট লাগবে জিজ্ঞেস করবে। আমি বললাম, তোমার বাপকে বলো গাঁয়ের লোকের কত লাগবে, আমি বর্ধমান থেকে ধরিয়ে দেবো, খালি টেনে নিতে বলবো। আল্লাহ অভাব দিয়েছে কোথায়? ছিঁড়া জামা কিনতে পারবো না, কচালে নিয়ে পেরেস করে তাতেই নামাজ পড়বো। লোকের ওপরে ভরসা। আর আমাদের দেশে কিছু মা আছে, বেটার বিয়ে দিলে 25শে রমজান থেকে, হ্যাঁ রে তোর শ্বশুরকে ফোন করেছিলি, ঈদি যে এলো না, তোর বউকে বল ঈদি নিবি, তোর কিনার ক্ষমতা নাই, লোকের পয়সায় সেমুই লাচ্চা খাবে, ওর থেকে ইন্দুর মারা বিষ খাগা।
ভালো হবে। নিজের পয়সায় সেমুই খেতে পারবে না, নিজের পয়সায় কিনে খেতে পারবে না বিয়ের জন্যে। আমার আব্বাজি 4টা বেটার বিয়ে দিয়েছে, সবাই জলসা শুনবে। আমার 4টা ভাইয়ের শ্বশুররা 4 না কেউ দেয় নাই আমার বাপকে, আর আমার আব্বা লাই নাই, লোক নিয়ে যেতে চাই নাই, দুটো চারটা। আমার মাদ্রাসার 3 জন শিক্ষক, আমরা 4 ভাই। আমার বিয়েতে আমার দুটো গুনাই বিয়ে করে পালিয়ে এলাম, লোকজন নাই। আমার বাড়িতে আমার যতটা অকাত আছে আমি খাওয়াবো, খেলাম ঘর চলে যাও, যতটা পারবো খাওয়াবো, আমার অকাত। ওইখানে গিয়ে লাচিয়ে খাবো না। মেয়ের বাপকে কষ্ট দিয়া। আজকে তো মুর্শিদাবাদের এমন সিস্টেম হয়েছে, অ্যাপাচি বাইকটার নাম রাখা হয়েছে জামাই বাইক। বিয়ে দিলেই অ্যাপাচি গাড়ি দিতে হবে, নাহলে বিয়ে হবে না। আমি দিনাজপুরে জলসায় করতে গিয়েছিলাম, মেয়ের বাপ আমার সাথে খানা খেতে বসে টপ টপ করে কাঁদছে, চোখ দিয়ে পানি পড়লো। কেন জানেন? মারাত্মক ঘটনা, 4 বছর আগেকার কথা বলছি। আমি সকালে পৌঁছে গেছি, তিনার বাড়িতে থাকতে দিল। তিনি গ্রামের একজন জলসা কমিটি, খুব সুন্দর রং দিয়ে মাটির বাড়ি সাজিয়েছে। আমি বললাম আপনার বাড়িটা খুব সুন্দর লাগছে। বলছে মলি সাহেব আমার বিটির বিয়ে আছে, ওই জন্যে রং দিয়েছি। তো তার ঘরের বাইরে দেখলাম একটা মারাত্মক গরু বাঁধা আছে, দারুণ গরু, কুইন্টাল দুয়েক হবে। আমি বললাম এটা জলসায় করবেন নাকি আজকে? না না, ওটা আমার বিটির বিয়ের জন্যে, পরশু বিয়ে আছে, করব। তো সে কি বললে জানেন, দুপুরে খাবার সময়, মলি সাহেব একটু জলসায় বলবেন, মানুষকে সচেতন করবেন, এই পাশে যে জায়গাটা দেখছেন রাস্তার গায়ে, এই জমিটা আমার বাপ আমাকে দিয়ে গিয়েছিল। আমি বললাম বিআইকে যে এই জায়গাটা তোমার ছেলের নামে আমার বিটির নামে লিখে দিচ্ছি, কিন্তু বলছে না, বেচে দিয়ে টাকা আমাকে লাগবে। বলছে এটা আমাকে বেচতে হলো, আমি যখন দেখবো অন্য লোকে চাষ করছে আমার বুকটা ফেটে যাবে, আমার বিটিকে দিলে কত আমি সুখ পেতাম। শুনে রেখে দেন, সেই দাম্পত্য জীবন সুখী নয় যারা পয়সার জন্য বিয়ে করে। যদি কোনো ছেলে বলে, কোনো বাপ বলে পণ লুবো, তাকে ঝাঁটা মেরে নাস্তা না করিয়ে বাড়ি থেকে তাড়া, বিনা পণে। আর সব থেকে দুঃখটা কোথায় জানেন? আমাদের মেয়েদের বিয়ে ঠিক হলে যদি বলে একটা নামাজি পরেশগার দাড়িওয়ালা ছেলে আছে, না না ওকে কে বিয়ে করবে? ওকে কি হতে হবে? এরা কোন ছেলেকে বিয়ে করবে? গুটকাখোর, বিড়িখোর, সিগারেট খোর, গাঁজা খোর, আর চুলটা শুয়োরের মাথার মতো কেটেছে, তাকে বিয়ে করবে। একটা নামাজি ছেলেকে বিয়ে করবে না। দুঃখটা ওইটাই। আমাদের দেশের কোনো ছেলে যদি নামাজ পড়ে 5 ওয়াক্তে, মুখে দাড়ি রাখে, মেয়েরা কি বলে? ছেলেটা খ্যাপালো, নামাজ পড়ে স্ট্যান্ডার্ড নয়, স্ট্যান্ডার্ড কে গাঁজা খেতে হবে, সিগারেট খাবে।
এটাই স্ট্যান্ডার্ড। দুঃখ এটাই। আপনি বলুন, রসুলের হাদিস আছে, তোমরা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেও না, ঠিক কিনা? আপনারা বলুন, আপনাদের ইমাম সাহেব যদি সিগারেট খায় রাখবেন না তাড়াবেন? রাখবে? তাড়াবে। ইমাম সাহেব সিগারেট খেলে তাড়াবে। তুই নামাজ পড়িস ইমামের পেছনে, তুই কি করে খাসবে? কথাটা বুঝতে পারেননি? ইমাম খেলে হারাম নয়, হারাম। আর তুমি খেলে এরা ফতোয়া নেয়, চিঠি লিখছে। এক ঝাড়খণ্ডের গুটকাখোর আছে, তাকে আমাকে প্রতিনিয়ত গাল দেয়, তার নাম জাহাঙ্গীর। তাকে প্রশ্ন করছে, হুজুর বিড়ি সিগারেট গুটকা খাওয়া কি? বাবাজিরা, মায়েরা, বোনেরা, বিড়ি সিগারেট গুটকা খাওয়া মকরু, তার মানে চালা, তাই তো? এই যে পানির বোতলটা আমাকে দিয়েছে পানি পান করতে, এটাই যদি লেখা থাকে বিষ মিশানো আছে, পান করলে মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? হারাম। কি বললাম? হারাম। জেনে শুনে আত্মহত্যার পথ বেছে নেওয়া হারাম। কোরআনে আছে, ফামানি তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাই ইন্নাল্লাহা গফুরুর রহিম। হে আমার নবী বলে দাও, বাগিউ শব্দের অর্থ হচ্ছে ক্ষতিগ্রস্ত। এমন জায়গায় পৌঁছে গেছেন কোনো খাবার নাই, সেখানে হারাম বস্তু আছে, অতটুকু খাবার আপনাকে জান বাঁচানোর জন্য খাওয়া জায়েজ আছে ওই হারাম বস্তুটা। আপনার প্রাণের আল্লাহ কতটা মূল্য দিয়েছে। কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেতে নিষেধ করেছে কেন? আপনার দ্বারা যেন কোনো মমিন ব্যক্তি কষ্ট না পায়। তুমি মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। অথচ দেখা যাচ্ছে আপনি কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেতে পারবেন না, আমল করলেন। আচ্ছা, সিগারেট গুটকা বিড়ি খেলে আতরের মতো সেন করে তো? বন্ধ করে না? ছেড়ে দেন। আপনি আমার পাশে 5 মিনিট নামাজ পড়বেন মসজিদে। ক মিনিট বললাম? 5 মিনিট, 6 মিনিট, তার বেশি নয়। আমি সরে গেলাম। সব থেকে একটা বিড়িখোর গুটকাখোরের কাছে বেশি সময় কে দেয়? তার স্ত্রী। তুমি তোমার বিবিকে জিজ্ঞেস করো, আমি যে বিড়ি খাই সিগারেট গুটকা খাই, তোকে সেন্টটা কেমন লাগে? ও মনে মনে ভাববে আট কুড়োর বেটা, তোকে তো ঝাঁটা মারতে মন যায়, কিন্তু করবো কি, তুই আমার স্বামী। কথাটা বুঝতে পারেন? এই যে বিবির কষ্ট মনের, এই কষ্টর হিসেব আপনি কিয়ামতের দিনে দাঁড়িয়ে দিতে পারবেন না। বিড়ি সিগারেট গুটকার প্যাকেটে লেখা আছে না নাই হানিকারক, ক্যান্সারের কারণ? আপনি জেনে শুনে আত্মহত্যার পথ বাছছেন, নিজের জীবনের ক্ষতি করছেন। আল্লাহর কসম, আপনি আপনার প্রাণের হিসাব দিতে গিয়ে ফেরে পড়ে যাবেন নামাজ পড়ার পর, তাহাজ্জুদ পড়ার পরও। ওই জন্যে এই ধরনের জিনিসগুলো থেকে আপনি নিজেকে হেফাজত করুন। জোরে বলুন ইনশাআল্লাহ। এই আনারুল বাবু পকেটে লং রেখেছে, লং। আমাকে বললো একটা লং চিবান, আমি লংটাও চিবাই।
আমি খাবার ছাড়া আর কিছু খাই না। আমাদের বাপ বেটার অভ্যাস আজ পর্যন্ত একটা পান মশলা পর্যন্ত খাই না, একটা মিষ্টি পান পর্যন্ত খাই না। এ জানে জীবনভর আমরা বাপ বেটা, আমি পড়ার জীবন থেকে আজ পর্যন্ত মুখে কোনো জিনিস দিই। আমাদের দেশে দেখতে পাবেন অনেকজন আছে গুটকাখোর মলবি। আপনি অবাক হয়ে, বাস্তব সত্য কথা বলছি, আল্লাহ সাক্ষী আছে। আমি ইতাই মালদায় গাজল পেরিয়ে এক জায়গায় জলসায় যাচ্ছি, তো চাঁচল বলে এক জায়গায় দাঁড়ালাম, একটা দোকানে মাল কিনছি। তো আমাকে বললে মৌলভী সাহেব বসুন, আমি বসলাম। তো বলে এক কাপ চা খান, আমরা দাও। চা খেলাম, মুসলিম ব্যক্তি চা দিচ্ছে, ভালোবাসে। চা খাওয়ার পরে কি বলছে জানেন? মৌলভী সাহেব একটা সিগারেট দেবো। আমি শালা আচ্ছা ফেরতো, আমি বুঝতে পারলাম এর হুজুর সিগারেট খায়। আমি তাকে বললাম, এই মৌলভী সাহেবদের কি সিগারেট খাওয়াই চলবে না তো জায়েজ নাই? সে আমাকে কি বলে জানেন? কি কথা বলছে, আমাদের মৌলভী সাহেব যে সিগারেট খায়। বলে আবে ওটা গুটকাখোর জিলাপি হুজুর, আমি কিন্তু ওই মাল লয়, তোমরা আসল মৌলবি চিনোনি। কোরআনে আছে, আপনাদের মনে মনে হচ্ছে ইয়াসিন ভাই কি বক্তা, আমার মতো 100টা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিন, 100টা। কোরআন বলছে সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার। যে সমস্ত হুজুররা মৌলবীরা নিজেদের পেট চালাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়, হককে লুকিয়ে দেয়, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না।